মানে ম্যারিন লাইন থেকে 1 নম্বর স্টেশনে বেরিয়ে মানে আমাকে যেতে হচ্ছে সোজা। মানে অসাধারণ লাগছে। এই যে জায়গাটা আছে এখানটা দিয়ে যাওয়া যায়, বাট এখানটা পুলিশ দাঁড়িয়ে আছে এখন। মানে এখানে ওয়েদার সম্পর্কে ভাই বলে বোঝানো যাবে না। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আবার একটা ছোট্ট ব্লগে। আজকে যাচ্ছি আমি মুম্বাই মেরিন ড্রাইভ। আর এই মুম্বাই মেরিন ড্রাইভে যাওয়ার জন্য মানে সব থেকে সহজ উপায় হচ্ছে, মানে আমি সান্টাক্রুজে থাকি, তাই আমি আমার দিক থেকে বলছি, মানে সান্টাক্রুজ থেকে আমি ধরেছিলাম ম্যারিন লাইনের ট্রেন, আর ম্যারিন লাইন থেকে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই আমি এসেছি, মানে হাঁটছি রাস্তায় এখন মারিন ড্রাইভে যাওয়ার জন্য। মানে ম্যারিন লাইন থেকে 1 নম্বর স্টেশনে বেরিয়ে মানে আমাকে যেতে হচ্ছে সোজা। আর এটা হচ্ছে মারিন ড্রাইভের রাস্তা। এখন তোমাদেরকে পিছনটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এই সামনে এইখানটাই হচ্ছে মারিন ড্রাইভ। এই জায়গাটার নামই অ্যাকচুয়ালি মারিন ড্রাইভ, আর স্টেশনটার নাম হচ্ছে ম্যারিন লাইন। তো এখন যাবো আমি মারিন ড্রাইভে আর দেখাচ্ছি তোমাদেরকে সম্পূর্ণ ভিডিও, দেখতে থাকো। সুন্দর একটা পরিবেশ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি, ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। গাইস লম্বা লম্বা সব গাড়ি যাচ্ছে, সরি লম্বা লম্বা গাড়ি বলতে মানে বড় বড় গাড়ি আর কি। তো এই যে জায়গাটা আছে এখানটা দিয়ে যাওয়া যায়, বাট এখানটা পুলিশ দাঁড়িয়ে আছে এখন, গেলে কোটি কোটি টাকা চালান মারবে, চালান মানে ফাইন মারবে আর কি। আমাকে এখন পুরো এই রাস্তাটা এখন যেতে হবে আর ইউটার্ন মারতে হবে আমাকে। ওইখান থেকে একদম ওই শেষ মাথায় ইউটার্ন আছে, ইউটার্ন মেরে আমাকে যেতে হবে। দেখাচ্ছি তোমাদেরকে সম্পূর্ণ ভিডিও, দেখতে থাকো। এইখান দিয়ে আমাকে পার হতে হবে। এই হচ্ছে ইউটার্ন। কতটা হাঁটার পর এখানে ইউটার্ন পেলাম। এইখান দিয়ে এখন আমি যাব ওই পারটা, ওই পারটা হচ্ছে মারিন ড্রাইভ। একটুখানি ওয়েট করতে হবে, এখন ট্রাফিক আছে। এখন ট্রাফিকটা একটু ক্লিয়ার হয়েছে, তাই যাচ্ছি রোডের ওই পারে। ভাই ওয়েদার দেখো, মানে আজকে অফ ডেতেও এত ভিড়, ভাবা যায়।
মানে এত মানুষ কিন্তু শুধু শুধু বসে আছে, এত মানুষ খালি হাওয়া খাওয়ার জন্য বসে আছে। দেখো ভাই, মুম্বাই ঘুরতে আসবো আর সমুদ্র দেখবো না, এটাই হতে পারে বলো? তাই আমি যেমন দেখছি, ফিল করছি, তোমাদেরকে একটু শেয়ার করি। দেখো কি জায়গায় বসে আছি, মানে অসাধারণ লাগছে ভাই, মানে কি জায়গা, ঘুম এসে যাচ্ছে এখানে বসে বসে। জায়গাটা দেখো ভাই, কোথায় দীঘা আর কোথায় Mumbai marine line, Marine Drive, মানে মুম্বাইয়ের যত বিচ আছে মানে অসাধারণ সবকিছু। এখানে আসলে কিন্তু একটা আলাদাই ফুর্তি হবে। দীঘা তো আমরা স্পেশাল ভাবে যাই তাই, কিন্তু এইখানের ভিড় দেখো। অফ ডে আজকে, আজকে মঙ্গলবার, বুঝতে পারছো? দেখো ভাই, এখানে যে যেমন খুশি ভাবে বসে আছে, মানে কে শুয়ে পড়ছে, এসে ঘুম পড়ে যাচ্ছে, যে যার মতো হয়ে বসে আছে এখানে। মানে এখানের ওয়েদার সম্পর্কে ভাই বলে বোঝানো যাবে না, বিশ্বাস করো, আর ক্যামেরাতেও দেখিয়ে বোঝানো যাবে না। মানে এখানে এসে বসলে তবে বোঝা যাবে এখানে কি ফিল হচ্ছে এখানে আমার অ্যাকচুয়ালি। মানে আজকে ছুটির দিন ছিল, কাজ হয়নি, বাট মানে এখানে এসে আমার কোনো রকমের আর কষ্টটা নেই যে কাজ হয়নি, ইনকাম হয়নি, এরকম আর কোনো ব্যাপারটা মনে হয়নি। যে চলো এমন একটা জায়গায় এসেছি, মনটা মানে ফ্রি হয়ে গেছে পুরো, মনে হচ্ছে যেন এখানেই থেকে যাই, যেতে ভালো লাগছে না। মানে এত সুন্দর পরিবেশ এখানে, মানে কিভাবে বোঝাবো তোমাদের। দেখো পিছন, পুরো দিল গার্ডেন গার্ডেন হয়ে যাচ্ছে এখানে। এখন তো তাই ঢেউ ফেউ কিছু নেই, যখন ঢেউ আসে তো এইসব রাস্তাগুলো মানে এইখানে মানুষ নেমে পড়ে অনেকজন, মানে ফটো তোলার জন্য। আর সেই জন্য এখানে আমাদের পুলিশ মামারা সবসময় পেছনটাই করে আছে, এখানটায় উঠলেই মারবে। গাইজ, এই হচ্ছে ছত্রপতি সম্ভাজি রোড, আর ঠিক ডান পাশে হচ্ছে এটা মারিন ড্রাইভ। দেখো মারিন ড্রাইভ। ভাই সাহেব, ইনি তো এখানে ঘুমিয়েই পড়েছে। হ্যাঁ, এত হাওয়া চললে যে কোনো মানুষ ঘুমিয়ে পড়বে ভাই, আমিও তো ঘুমিয়ে পড়ছিলাম।
খালি একা এসেছি বলে তাই একটু ভয় লাগছিল, তাছাড়া আর কোনো ব্যাপার নয়, নাহলে আমি শুয়েই পড়তাম এখানে। বেশিরভাগ মানুষ শুয়েই পড়ছে এখানে। তো এটা হচ্ছে মুম্বাই এক্সপ্লোরের পার্ট 1। আমরা এবার পার্ট 2, পার্ট 3 এরকম করে আমরা ভিডিওগুলো দেবো। তো তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি অলে করে রাখো, যাতে আমাদের পার্ট 2, পার্ট 3 তোমার থেকে মিস না যায়। গাইজ, আজকের ভিডিওটা এতটুকু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে আমাদের মুম্বাই এক্সপ্লোর পার্ট 2 এ। ততক্ষণের জন্য তোমাদের সাথে বাই।